একটা নয়, ফর্টি ফাইভ মিনিট হয়ে গেছে।
গাইজ ফাইনালি আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে, ঠিক আছে, আমরা কোথায় এসেছি?
ও ইয়েলো কালারের রেড দেখা যাচ্ছে।
শুধুমাত্র দুপুরের খাবার খেতে। না দেখালে হবে। গাইজ লাস্ট পর্যন্ত চুলটা খুললাম, ভেবেছিলাম চুলটা খুলবো না, মানে ছবি তোলার জন্য চুলটা খুললাম আর কি। সো গাইজ আমাদের প্ল্যানিং ছিল যাওয়ার একটা জায়গায় ভোরবেলাতে, তো ইয়েস তার জন্য উঠে তো ছিলাম চারটের সময়, বাট আমরা যেতে পারিনি সেই জায়গায়, কারণ চারটের সময় ওখানে যেতে যেতে দেড় ঘন্টা যেতে সময় লাগবে। তো চারটের সময় উঠলে পৌঁছাতাম মেবি পাঁচটা চল্লিশ ইয়া ছটা, তাই না বাবু? পাঁচটা চল্লিশ ছটা বেজে যেত না, কারণ Bangalore এ যা জ্যাম। তো যে জিনিসটার জন্য ভোরবেলায় যাওয়া সেই জিনিসটাই আমরা দেখতে পেতাম না, তার জন্য আজকে প্ল্যানিংটা ক্যান্সেল করলাম। যাই হোক আজকে তো যাওয়া হলো না। তো এখন আমরা আর তারপর আর ঘুম হয়নি, একবার ঘুম থেকে উঠে গেলেন, আমি আজকে চারটের সময় ব্রাশ করেছি, একবার ঘুম থেকে উঠে গেলে আর মনে হয় ঘুম আসতে চায় না, তাই না বাবু? আর সত্যি ঘুম আসেনি আমার একদমই, চারটে থেকে আমরা জেগে আছি দুজনা। সো এভরিওয়ান দেখো আমরা নিয়ে নিয়েছি হচ্ছে ধোসা, তো এখন খাবো। তো বন্ধুরা এখন আমরা ধোসা খাবো। আমরা ও সরি ইডলি খাবো, ইডলি খাবো, ইডলি ইডলি সরি আগের ক্লিপে আমি ধোসা বলে দিয়ে দিয়েছি বাবু। তো এখন আমরা খাবো ইডলি। আর আমরা আর একটা ইয়েতে গেছিলাম পাশে, যেটা সব থেকে ফেমাস, বাট ওখানে না প্রচুর বড় লাইন ছিল, যার কারণে ওখান থেকে পালিয়ে এসেছি। বসে খাবো তাই না, সকালবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে তো এক, তারপর লাইন দিয়ে মানে বিরক্ত লাগে। দেখো একদম তো খাওয়া স্টার্ট করে দিয়েছে বাবু। এ কি, আমি তো এখানে ভিডিও করছি, তুমি খেয়ে নিচ্ছ এত তাড়াতাড়ি, কি ব্যাপার? আমি খাই নাকি? চলো আমিও খাই, আমাকে প্রচুর খিদে পেয়েছে। টাটা গাইস, পরে কথা হচ্ছে। দেখো এখন ও সেলুনে যাবে, সেলুনে চলে গেল, আমি এখন যাব বাড়ি। তো গাইস তোমাদের দাদাভাই চলে গেল সেলুন, এখন আমি যাব বাড়ি। তো চলো ও একেবারে আসুক, প্রচুর রোদ আর গরম। আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে খাওয়া। আমি সচরাচর খাই না, আমার পছন্দ না, বাট আজকে একটু খেতে ইচ্ছা করলো তাই খেলাম। তো চলো এখন যাই বাড়ি, আমি রুমে যাই। সো এভরিওয়ান এখন আমরা বেরোচ্ছি লাঞ্চ করতে, ঠিক আছে? তো দেখো আমরা রেডি হয়ে গেছি লাঞ্চ করার জন্য, একেবারে আমার দিদি ওই যে আর রাজেশ বাট্টু এই যে। চলো এখন বেরোই তাড়াতাড়ি করে, কারণ আমরা যেখানে লাঞ্চ করতে যাব সেখানে বন্ধ হয়ে যায়, মানে শেষ হয়ে যায় খাবার। তো চলো একেবারে যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? টাটা বাবু, টাটা।
গাইস আমাদের একটা প্ল্যানিং ক্যান্সেল হলে সঙ্গে সঙ্গে আরেকটা প্ল্যানিং হয়ে যায়। আমরা এখন বেরিয়ে পড়েছি গাইস অন্য একটা জায়গায় যাওয়ার জন্য। তো আমরা যাচ্ছি এখন লাঞ্চ করতে একটা জায়গায়, যেটা আমাদের, হ্যাঁ ও যেটা হচ্ছে আমাদের রুমের থেকে আহ পঞ্চাশ মিনিট দূরত্বে। তো আমরা এখন যাচ্ছি। তো চলো, আর আমার দিদির হচ্ছে স্কুটিতে নেই হচ্ছে ব্রেক, তো ও একটা চার চাকা গাড়িতে ঢকাস করে ধাক্কা লাগিয়ে দিয়েছিল। যাই হোক কিছু প্রবলেম হয়নি, বাট ওর ব্রেক নেই, মানে ওর স্কুটির ব্রেক নেই, সরি। তো ওটা সার্ভিস করাতে হবে ওর স্কুটিটাকে। এখন দিদি টাইম পাচ্ছে না সার্ভিস করানোর, ওই জন্য করতে পারছে না। তো চলো এখন পুরো যাই, আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সকালবেলা তো যেতে পারলাম না, ওটা ক্যান্সেল হয়ে গেল প্ল্যানিংটা, সেই জন্য দুঃখ ছিল, বাট ইয়েস নো প্রবলেম। আর একটা জায়গায় এখন যাচ্ছি আমরা, তো সঙ্গে থাকো, ঠিক আছে? কত বড় দেখো, দেখো গাইস, সব শুধু বিরিয়ানি খেতে এসছে। দেখো এখন এই যে গাড়ি রাখছে দিদি আর তোমাদের দাদা ভাই গাড়ি রাখছে, রেখে নি গাড়ি।
একটা নয়, ফর্টি ফাইভ মিনিট হয়ে গেল।
গাইস ফাইনালি আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে, ঠিক আছে, আমরা কোথায় এসেছি?
ও ইয়েলো কালারের রেড দেখা যাচ্ছে।
শুধুমাত্র দুপুরের খাবার খেতে, মানে ধারণারও বাইরে। আমরা বেরিয়েছি বারোটা পনেরোতে আর আমরা এখানে পৌঁছালাম একটা দশে। এখন একটা দশ বাজে, মানে বুঝতে পারছো আমাদের আমাদের মানে ধৈর্য শক্তি কতটা গাইস। তোমরা এবারে ভাবনা চিন্তা করো যে আমাদের ধৈর্য শক্তি কতটা, তাই তো গাইস? চলো গাইস, ভিতরে এতটা পরিমাণে ভিড়, মানে বাইরেটা এতটা পরিমাণে ভিড়, এবার ভিতরে যে কি হবে সেটাই ভাবছি। বাইরে দেখতে পাচ্ছ এই যে গাড়ি, চারিদিকে যে গাড়ি, শুধুমাত্র সবাই এই বিরিয়ানি খেতে এসছে। যেই বিরিয়ানিটা হচ্ছে তোমার ব্যাঙ্গালোরের ফেমাস biriyani, Mallika biriyani খেতে এসেছি আমরা এখন সাত সমুদ্র তেরো নদী পার করে, ঠিক আছে?
চলো লাই এবার হয়ে এলো।
তো চলো দেখি ভিতরে কতটা ভিড় আর কি অবস্থা না অবস্থা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো চলো। তো গাইজ এই যে Mallika biriyani, আউচ বাবা যা ভিড়, আমি এক্ষুনি পড়ে যাচ্ছিলাম।
ওয়েট করবি কত ওয়েট আছে?
হ্যাঁ বাট জুতো খুলতে হবে, আমি করব যাওয়ার সময়, খেয়ে দে।
টাকা করে কে দে
খেয়ে দে, ওজন কে করে?
দেখো গাইস, বাট জুতো খুলতে হবে তো, জুতো পরে করা যাবে?
কে কে ওয়েট কে করে? হ্যাঁ রাজেকে লাইনে দাঁড়াও, যাও যাও যাও।
চ করি। এ দিদি করবি ওয়েট?
হ্যাঁ বাট ক্যাশ নেই না।
ওর কাছে আসে না, দাঁড়া নিয়ে আসি আমি। রাজেশ, রাজেশ রাজেশ দেখ শুনতেই পায় না।
ক্যাশ কাউন্টারে, ক্যাশ কাউন্টারে লাইন, টোকেন নেবে, তারপরে ওখান থেকে কালেক্ট করবে খাবার।
পয়সা দাও, ক্যাশ আছে? ক্যাশ?
হ্যাঁ, এখানে গুগল পে হয়ে যাবে। আর এটা হচ্ছে লাইনের টোকেনের।
বাপরে, শুধু লাইন দেখো গাইস তোমরা, কি বলবো আর। আমরা একটু ওয়েট মেপে আসি, আমাদেরকে পয়সা দাও, খুচরো পয়সা। দেখো চল দিদি, আমরা একটু ওয়েট মাপবো, আমাদের ওয়েট কত সেটাই। চল
হ্যাঁ, আমি বলে আসি।
গাইস, চলো এখন ওয়েট মাপতে যাব আমরা, ঠিক আছে? একটুখানি, আমি তো আজকে এক বছর পর ওয়েট মাপবো, বাট জুতো পরে ওয়েট মাপলে কিছু হবে না তো?
কেন মাপতে যাবি?
হ্যাঁ চলো,
How much? Five rupees.
Change হোগা না?
चेंज होगा, दो दो करना है। फिफ्टी रुपीज है।
हाँ हाँ हो जाएगा, हो जाएगा, हो जाएगा, दो लेंगे ना तो हो जाएगा।
हाँ, दो करना, दस रुपए, चालीस रुपए उनको देना है। हाँ, हो जाएगा आपके पास, लेकिन दोबारा पे नहीं होगा इधर।
हाँ हाँ চলো তোমাদেরকে দেখাবো আজকে যে আমার ওয়েট কত, ঠিক আছে? তোমার সঙ্গে শেয়ার করবো। চলো, এখন হচ্ছে আমার আমার দিদি মাপবে, দিদির দেখি ওয়েট কত, তোমাদেরকে শেয়ার করছে তোমাদের সঙ্গে। ভাই কি করে, হ্যাঁ
আরো বেড়ে গেছে না?
সেই তো, আবার বিরিয়ানি খাচ্ছিস তুই।
বিরিয়ানি
আরে দিদি, আমি জুতো পরেই উঠবো। হ্যাঁ
কর করলে
জুতো পরে কিছু হবে না তো?
তো পরে তো নর্মালি করে না,
তাহলে আর জুতো খুলতে পারবো না। আইয়ো, আমারও আমারও ষাট কি করে হয়ে গেল
সেম টু সেম। ষাট নয়, ওটা Fifty five, fifty six.
তো? আচ্ছা ফিফটি সিক্স, ওকে ভাই, আমার তো ফিফটি ছিল
হ্যাঁ, হুম,
দিদি, ফিফটি ছিল।
সেই আর জায়গা বসি, জায়গা থেকে বসতে হবে।
গাইজ কোনো ফায়দা নেই জগিং ফগিং ওয়ার্কআউট ওয়ার্কআউট করে, because আমার ছ কেজি ওয়েট বেড়ে গেছে। আর আমার দিদির তো, তোরও কত দিদি?
সেই fifty six.
Fifty six, আর আমি তো সিক্সটি বললাম। ওই তো ওইখানে, ও ওখানে লোক আছে। চলো আমরা বসি। দেখো গাইজ কিরকম লাইন, ওইখানে তোমাদের দাদাভাই লাইন দিয়েছে, এখন তো খুঁজেই পাওয়া যাবে না। ওকে বলেছিস তো সবকিছু, কি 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 খাবো সেগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এত লাইন, আর দেখো কত সুন্দর। এটা হচ্ছে কি দিদি একবার বলো, এটা কোথায়?
Mallika biriyani.
Yes, famous Mallika biriyani, তাই না?
আর লাইটগুলো অপূর্ব। সেই তো।
ভিড় দেখ,
তুমি কিছু কোল্ড ড্রিঙ্ক নেবে নাকি আমি মাউন্টেন ডিউ নিয়ে চলে আসি?
না না, তুমি ওটাই নিয়ে চলে আসো তোমার। তো গাইজ আমরা এই যে এখানে দেখো বিরিয়ানি, মাটন বিরিয়ানি গাইজ, এখন আমরা মাটন বিরিয়ানি খেতে চলে এসেছি।
কত স্মেল বেরোচ্ছে, কত সুন্দর।
হ্যাঁ, গন্ধটা জাস্ট ওয়াও, গন্ধটা ওয়াও এসেছে। চলো এবার আমরা মাটন বিরিয়ানি খাবো। ইয়া, তাই তো মজা জায়গা গাইজ।
ও একটা কারিও তো থাকে।
তো গাইজ আমাদের খাবার দেখতেই পাচ্ছ।
এ হাত ধুবি না, হাতে নে, নাহলে ওইখানে হ্যান্ড ওয়াশ আছে,
হ্যাঁ, এখান থেকে অল্প একটু জল দিয়ে হাত ধুয়ে নেবো।
ওটা পিছনে পদা আছে, পদার উপরে আর একটা কারি ছিল না, ইয়ের কারি গ্রেভি।
আর বলো
হ্যাঁ
বাবু,
আর কোথাও দেখলাম না, গ্রেভি দেখলাম না কোথাও।
আচ্ছা
সব আলাদা কাউন্টার, আলাদা জিনিস।
সব, হ্যাঁ
চলো গাইজ এখন আমরা হামলা করি, তাই তো?
ইয়েস,
হ্যাঁ বাবু, এখানে মাটন বিরিয়ানি কত করে নিল?
দুশো আশি।
দুশো আশি টাকা।
আর আমরা ওইখানে হায়দ্রাবাদ বিরিয়ানি ওটা তিনশো কুড়ি টাকা না?
হ্যাঁ না, তাহলে এত দূর এসে লাভ হয়েছে গাইজ।
আর মাটনে হাড্ডি থেকে বেশি মাংস।
হুম, ভালো তো।
সাত সমুদ্র পার করে যে আমরা এসেছি, এসে লাভই হয়েছে। মাত্র দুশো আশি টাকা করে মাটন বিরিয়ানি, মাটন খাচ্ছি,
মাটনে হাড্ডি মানে মাংস থাকাটাই বেশি ভালো না।
দারুণ খেতে। আর আমরা ওখানে খাই চিকেন বিরিয়ানি তিনশো তিনশো কুড়ি তিনশো কুড়ি টাকা করে চিকেন বিরিয়ানি খাই আমাদের ওখানে।
ওইখানে মেঘনাতে তিনশো সত্তর নিয়েছে।
হুম, আর এখানে হচ্ছে মাটন বিরিয়ানি খেতে মাত্র কি বলবো গাইস, হেভি খেতে। আর খুব ভালো লাগলো এখানে এসে খেতে। আর এতটা পরিমাণে ভিড়, দেখো লাইন, খালি লাইন আর লাইন জাস্ট।
হ্যাঁ এটা পুরো নার্ভি স্টাইল,
আর এটা হচ্ছে ব্যাঙ্গালোরের ফেমাস বিরিয়ানি, ঠিক আছে এখানে।
লাইনটা দেখিয়েছে পুরো কত ভিড়,
হ্যাঁ,
পুরো বাইরে
বাইরে চলে গেছে।
পুরো বাইরে অব্দি লাইন, পুরো রাস্তা অব্দি। আমরা ঠিক টাইমে এসেছি তাই না, তখন অল্প ভিড় ছিল, এখন প্রচন্ড মারাত্মক ভিড়। চলো খাই বাবা। তো গাইজ আমরা এখন আমরা এখন বেরিয়ে যাচ্ছি দেখো, ঠিক আছে।
লাইন দেখ।
বিরিয়ানি খাওয়া হয়ে গেছে আমাদের। আর এই টাইমটাতে যা লাইন দেখো, পুরো রাস্তা আমার পিছন অব্দি লাইন।
টোকেন নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে নাকি? না, খাবার লাইন।
না, খাবার নেওয়ার জন্য লাইন দাঁড়িয়েছে। তো গাইজ এত লাইন, মানে ধারণার বাইরে, তোমরা দেখতেই পাচ্ছ কিরকম হারে লাইন, তাই না?
আমরা লাইট টাইমে এসেছিলাম।
আমরা পুরো রাইট টাইমে এসেছিলাম, যেই টাইমে এসে আমরা তাড়াতাড়ি খেতে পেয়েছি, নাহলে এখন এই টাইমে আসলে মানে আর পেতাম না। দাঁড়া একটুখানি, চলো খাওয়া হয়ে গেছে, এখন যাবো হচ্ছে আমরা বাড়ি। আবার সেই সাত সমুদ্র পার করে আমাদেরকে যেতে হবে, ঠিক আছে?
চা খেতে যাবো, চা।
আচ্ছা চা খাবো এখন। আমার দিদি অনেক বছর, মানে আমার দিদি চা খায় না, আজকে আবার আচ্ছা আজকে আবার বলছে নাকি চা খাবে, তো চলো দেখি আমরা যাই চা খেতে।
ওইখানটা চাটা খুব সুন্দর হয়।
এই ওটা সূর্যমুখী, এই ওটা সূর্যমুখী গাছ দিদি,
ওটা আবার অন্য জায়গায় যেতে হবে। হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
এত বড় হয় সূর্যমুখী ফুল গাছ। তো চলো এখন আমরা যাবো চা খেতে। আমাদের তো চা প্রিয়, আমার দিদি খায় না, বাট আজকে তো বলছে চলো, বলে নাকি ভালো চা। একেবারে চায়ের দোকানে গিয়ে তোমাদের সঙ্গে আবার আসবো, ঠিক আছে? টাটা এখন। তো এভরিওয়ান আমরা চলে এসেছি একেবারে চায়ের দোকানে, ঠিক আছে? তো চা খেতে সবে অর্ধেকটা এসেছি, এখনো অর্ধেকটা আমাদের বাড়ির রাস্তা। চলো এখন চা অর্ডার করবো, চা খাবো। দেখি আমার দিদি তো বলে এখানে চা নাকি খুব সুন্দর। এই দেখো চায়ের দোকানটা।
কে কি নেবে?
আমি তো চাই নেবো। চায়ের আবার অনেক রকমের জিনিস আছে নাকি? Normal milk tea.
ginger Lemon
আমি জিঞ্জার টি নেব।
হ্যাঁ
জিঞ্জার টি, জিঞ্জার
তুলসী জিঞ্জার, এটা ব্ল্যাক
বাবু আমি ওই যে,
চা।
টি পুরো।
ওতে আবার স্মল মিডিয়াম এরকম আছে, লার্জ।
ওরে বাবারে, চাও আবার কত রকমের চা, এবার বোঝো ঠেলা, কোনটা ভালো হবে।
এটা ইয়ে হ্যাজেলনাট কফিটা ভালো শুনেছি, মানে দেব ওটাই বেশি খায়।
তোরা এখান থেকে চা খাস?
হ্যাঁ, এখানে আসি আমরা চা খেতে
আইয়ো।
দূর থেকে।
সো এভরিওয়ান এখন এই যে চা নিয়ে নিচ্ছি। এই যে বাবু এইদিকে আমি, চলো গাইস। আমার দিদি কোথায় গেল? ও যে, চলো যাই। আর আমার চাটা যদি পড়ে গাইস তাহলে কি হবে বলো তোমরা? আমার অবস্থা দেখ দিদি। আমার দিদি এখানে বসে পড়েছে। হুম দিদি।
কোনটা?
তো গাইস এখন আমরা চা খাচ্ছি। এই যে আমার দিদিরা রুমের থেকে এখানে আসে চা খেতে, তিরিশ মিনিট আমাদের রুম থেকে এই জায়গাটা, তাই তো?
হুম।
বাবা শুনে তো অবাক, খুব গরম। চলো চাটা খেয়ে নি আমরা, ঠিক আছে?
একবার দেখো।
টাটা এখন। না দেখালে হবে। গাইস লাস্ট পর্যন্ত চুলটা খুললাম, ভেবেছিলাম চুলটা খুলবো না, মানে ছবি তোলার জন্য চুলটা খুললাম আর কি। তো এখন চা খাচ্ছি, চা খাওয়ার পর আমরা সোজা বাড়ি যাবো, তাই তো? তো চা খাওয়ার পর সোজা যাবো আমরা বাড়ি। তো এইদিকে আমার দিদিও আছে, এই যে দেখাও আমার দিদিকে। এই যে আমার দিদি এখানে বসে আছে, আমি এখানে বসে আছি। তো চলো গাইজ এখান থেকে আমার ভিডিওটা এন্ড করছি, ঠিক আছে? তো আজকে আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার কালকে, ঠিক আছে? তো চলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর টাটা, বাই বাই।
চা খেতে থাকো, আর চা খেতে থাকো।
আমরা চা খেতে থাকি, তোমরা
Tata, bye bye.
হ্যাঁ ঠিক আছে রেখে দাও। আমরা চা খাই, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।